খুব কষ্ট করে গ্রামে প্রত্যেকটা বাড়িতে 10 টাকা 20 টাকা চাঁদা তুলে আজ মোটামুটি 1-1.5-2 মাস থেকে খাটাখাটি করে।
তো হ্যালো ভিউয়ার্স, আজকে নাকি হঠাৎ মেলা গ্রামের মধ্যে, বজরংবলী মেলা, তাই তো রে? তো চলো আমরা মেলাটা দেখবো, তোমরা সবাই অপেক্ষা করো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
আর একটা
আমি যেখানে যাই না কেন ঢ্যামনা গলা আমার পেছন ছাড়ে না। বল সব কেমন আছিস রে বল?
कैसा लगा मेरा मजाक?
সবাই আমার ভিডিও দেখে, সবাই সাবস্ক্রাইবার। ভিডিও কেমন লাগে আমার? ভালো লাগে? সাপোর্ট করিস তো সবাই তোরা আমাকে একদম খাপে খাপ পঞ্চার বাপ সবাই খুব সাপোর্ট করে। টাটা, দেখতে থাকো ফুল। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো বন্ধুরা রাধে রাধে সবাইকে। আজকে আবার গ্রাম্য মেলা, এই যে হনুমান মন্দিরের মেলা, তাই এখানে এসছি। দেখো সব সাবস্ক্রাইবার, আমার সব ফলোয়ার সব দেখা, সব থেকে বড় ফলোয়ার্স বলছে। তো চলো টাটা, শ্রীরাম।
জয় শ্রীরাম।
তো হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের জামার অঞ্চল মন্ডলপুরে এই যে হনুমান মেলা, জয় শ্রীরামের মেলা, বজরংবলী মেলা। দাদা তোমরা সবাই কেমন আছো বলো?
খুব ভালো আছি, খুব ভালো।
কেমন আছো? আর আজকে হঠাৎ করে এই মেলা কিভাবে সম্ভব হয়ে গেল এখানে?
খুব কষ্ট করে গ্রামে প্রত্যেকটা বাড়িতে 10 টাকা 20 টাকা চাঁদা তুলে আজ মোটামুটি 1-1.5-2 মাস থেকে খাটাখাটি করে প্রত্যেকটা বাড়িতে চাল ডাল বহুত কিছু তুলে আমরা কষ্ট করে এই মেলা আয়োজন করেছি।
এখানে দেখতে পাচ্ছি যে অনুষ্ঠানও চলছে, নাচ গানের অনুষ্ঠান হচ্ছে। অনুষ্ঠান কি আজকে হচ্ছে না আগে হয়েছিল?
এর আগেও হয়েছিল, কিন্তু আজকের অনুষ্ঠানটা একটু বেশি জোরতাল।
বেশি জোরদার। আর কালকে শুনলাম নাকি এখানে জল ঢালা সিস্টেম হয়েছে। জল ঢালা সিস্টেমটা কি সিস্টেম? মানে জলটা কিভাবে ঢাললো, কি কি নিয়মে?
জল ঢালাটা বলতে গেলে আমাদের ঠাকুর তো বিসর্জন হয় না, তার জন্য বছরে একবার করে স্নান করা হয় ঠাকুরকে। তার জন্য আমরা প্রতি বছর এটা করছি, মানে যখন থেকে আমাদের মূর্তিটা নির্মাণ হয়েছে সিমেন্টের।
ভেরি গুড, প্রশ্নের খুব সুন্দর উত্তর পেলাম দাদাদেরকে। তো welcome my channel, Ami Kartik Raj. যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটা প্রত্যেকের কাছে শেয়ার করো, প্রত্যেকে আবার হোক। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সবাই সবাই টাটা।
আর উঠবে না।